নমস্কার, আপনারা দেখছেন the social Bangla, সঙ্গে রয়েছি আমি মৃন্ময়ী। খয়েরপুরে প্রকাশ্যে দুষ্কৃতীদের হামলার শিকার আরও একটি পরিবার। সমীরণ কর নামে এক ব্যক্তির বাড়িতে গতকাল প্রকাশ্যে হামলা চালায় দুষ্কৃতীরা, লুটপাট করে, এমনটাই অভিযোগ। গতকাল খয়েরপুরে রীতিমতো ধ্বংসলীলা শুরু করেছিল দুষ্কৃতীরা। দুই রাজনৈতিক গোষ্ঠীর সংঘর্ষের জেরে যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়, তার রেশ এখনও কাটেনি। রাজনীতিবিদ, সাংবাদিক থেকে শুরু করে সাধারণ জনগণের ওপর আক্রমণ করে দুর্বৃত্তরা, ধ্বংস করে গণতন্ত্র। টানটান পরিস্থিতিতে বর্তমানেও আতঙ্কিত খয়েরপুরবাসী। একের পর এক হামলা, যেখানে রাজনীতিবিদ পবিত্র কর, তারপর সম্রাটদের বাড়িতে দুষ্কৃতীদের হামলার অভিযোগ এবং এই সকল সংবাদের পর এবার খয়েরপুরের 14 নম্বর ওয়ার্ডের সমীরণ দেবের বাড়িতেও ধ্বংসের তাণ্ডবলীলা চালায় দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ ওঠায় সমীরণ কর নিজেই। তার অভিযোগের তীর সরাসরি সমীরণ বাবু শাসক দলের ওপর ছুড়ে দিয়েছেন। কি রয়েছে তার অভিযোগ, শুনবো। তবে রাজনীতি নাকি সন্ত্রাসবাদ, এ প্রশ্নই বর্তমানে আতঙ্কিত রাজ্যবাসীর মনে।
আমার নাম সমীরণ কর, বাড়ি খয়েরপুর। এই বিজেপি সরকার আসার পর থেকে আমারে আর আমার পরিবারের সবাইরে প্রাণে মারার লিগে অনেকবার তারা চেষ্টা করে। তারা বাড়িঘরের মধ্যে লুটপাট করে, ভাঙচুর করে। আমার বাড়ির যা জিনিসপত্র আছে তা আগেও একবার জ্বলাইয়া দিছে, নষ্ট কইরা দিছে। কালকে দুপুর থেকে আমার বাড়ির উপর নানাভাবে তারা আক্রমণ করতেছে। কালকে যখন রাত্র হইছে, তখনই তারা বেশ কিছু বিজেপির হারমাদরা আমার বাড়িতে পেছনের গেট দিয়ে সেটা ঢুকছে। ঢুইক্কা সেরা ঘরের ডোরটারে ভাঙছে, ভাঙ্গা সেরা তারা ঢুকছে। ঢুইক্কা সেরা হাতের মধ্যে ছোট ছোট বোতলের মধ্যে পেট্রোল বোম এরকম জিনিস নিয়ে সেরা আইছে, আইসেরা পেট্রোল টেট্রোল ছিটকাইছে, ঘরের মধ্যে বোম টোম ফুটাইছে, ফুটাইয়া সব জিনিস তারা পুইরা টুইরা শেষ কইরা লাইছে। ঘরের টেবিলের উপরে দুইটা আমার আইফোন আছিল, দুটা আইফোন নিছে গিয়া, আমার ল্যাপটপ নিছে গিয়া, বাড়ির লকার ভাঙ্গা সেরা, বাড়ির জুয়েলারি বক্সের মধ্যে 20 ভরির মতো স্বর্ণ অলংকার আছিল, মার বৌদির মিলাইয়া সবগুলা তারা নিছে গিয়া। তারপরে বাড়ির আরও অনেক দরকারি জিনিস টিনিস নিছে গিয়া। এটি দেখলে ওখানে বুঝুম, মানে থাকবার মতন আর পরিস্থিতি নাই। সারাটা রাত ধইরা সেটা মানে এরকম অবস্থা। তারা বারবার বাড়ির সামনে এসে সেটা বারবার স্লোগান দিয়া যাইতাছে, প্রাণে মারার ধমকি দিয়া যাইতাছে, মানে যা তা অবস্থা। পুরা খয়েরপুরে এই সন্ত্রাস চালাইয়া যাইতাছে। মানুষ আর মানে কিভাবে থাকবো তা মনে হয় না বোঝা যাইতাছে। গণতন্ত্রের মধ্যে এই ধরনের রাজনীতি মানে ত্রিপুরা মানুষ কোনোদিন মনে হয় দেখছে না। তারা যে রাজনীতি চালাইয়া যাইতাছে, এটার নাম রাজনীতি না, এটাই আমার কথা।
এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী যে কোনো আপডেটের জন্য চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।